Hare Krishna Hare Krishna. আজকে আমি তোমাদের প্রশ্ন করুন উত্তর পাবেন প্রথম ভাগের একটি প্রশ্ন নিয়ে এসেছি, সেটা হলো পরমেশ্বর ভগবানের সৃষ্টিকর্তা কে? তাহলে শুনুন পুরো কথাটা। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ঈশ্বরের ঈশ্বর, অর্থাৎ পরম ঈশ্বর। তাই পরম ঈশ্বরের আবার সৃষ্টিকর্তা রয়েছে এরূপ কথা বলা সম্পূর্ণ ভুল। যিনি পরম, তার উপরে কেউই থাকেন না। যদি থাকেন তবে পরমেশ্বর কথাটি ব্যবহার করা যেত না। শাস্ত্রে শ্রীকৃষ্ণকে অসমবদ্ধ বলে বর্ণনা করা হয়েছে। অসমধ্য কথাটির অর্থ হল যার সমান কেউ নেই এবং যার ঊর্ধ্বে কেউ নেই, তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আপনার আমার সৃষ্টিকর্তা রয়েছে বলেই তো আমরা ভগবান নই। যে কারণে আমরা ভগবান নই, সেই কারণটি ভগবানের ক্ষেত্রে আরোপ করা কেন? সৃষ্টির আদি জীব প্রজাপতি ব্রহ্মা শ্রীকৃষ্ণ সম্বন্ধে ব্যাখ্যা করেছেন। ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি রাদি গোবিন্দ সর্বকারণ কারণম, অর্থাৎ সচিদানন্দময় শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। তিনি অনাদিরও আদি এবং সমস্ত কারণের পরম কারণ। এই থেকে প্রতিপন্ন হয় যে পরমেশ্বরের কোনো কারণ নেই, পরমেশ্বরের কোনো আদি নেই, তিনি সমস্ত কারণের পরম কারণ।